যাব এখানে, ঠিক আছে। ওই দেখেন এখানে ওয়ার্ল্ড কাপ শুরু হবে, এটা পতাকা দেখেন। ওই দেখেন খেলা শুরু হবে। এখানে কি লেখা আছে? ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। দেখেন এখানে সব রেডি করা আছে, খেলা শুরু হবে মনে হয় তিন তারিখ থেকে। এই স্টেডিয়ামে কিন্তু খেলা হবে। ওই দেখেন পার্কিংয়ের জন্য জায়গা সব রেডি করা হয়েছে, সব রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে খেলা তো শুরু মানে একদম সন্নিকট, তিন তারিখ থেকে খেলা। এটা হচ্ছে শেভরন স্কুল ইংলিশ আর কি, এটা কিন্তু আগে বানিয়ে যাচ্ছিল, এখন এখানে নিয়ে আসছে। আর এটা হচ্ছে কাতার মল, কাতারের কারফুর। স্টেডিয়ামের পিছনে হচ্ছে সব কমিটি বক্স, টিকিট কাউন্টার সব ওইখানে। তো আমি ওইদিকে যাচ্ছি না, ঠিক আছে। আমি তো যাব হচ্ছে কাতার মল, আমার কাজ আছে, ঠিক আছে। তো যখন খেলা চলবে কিন্তু এখান দিয়ে আসা যেত না, মানে ব্যারিকেড থাকবে, ঠিক আছে। মানে দূরে থেকে ব্যারিকেড দিবে। দেখেন অলরেডি রেডি করা আছে হাদিদগুলা, এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।